প্রায় পৌনে দু কোটি টাকা ব্যয় করে হতে চলেছে রথযাত্রা উৎসব। বাড়তি উন্মাদনা দুর্গাপুরের ইস্কনে। আগামীকালই আগামী সাতাশ তারিখ হতে চলেছে রথযাত্রা উৎসব। দুর্গাপুরের ইস্কনে দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তের হাজার হাজার মানুষ এবং ভক্তের সমাগম হয়। এবারে বলভদ্র, সুভদ্রা এবং জগন্নাথ দেবের আলাদা আলাদা রথ তৈরি হয়েছে। আলাদা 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 রথে চেপেই অস্থায়ী মাসির বাড়িতে রওনা দেবেন তাঁরা। তিনটি রথ করতে ব্যয় হয়েছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। রথ থেকে উল্টো রথ পর্যন্ত চলবে আকবর রোডে অস্থায়ী মাসির বাড়িতে প্রসাদ বিতরণও, চলবে ভক্তিমূলক নানান অনুষ্ঠানও। এই সমস্ত কিছু মিলিয়েই পৌনে দু কোটি টাকা ব্যয় করা হয়েছে। মঙ্গলবার দিন দুর্গাপুরের ইস্কনের সাংবাদিক বৈঠক করেন ইস্কনের প্রধান সেবায়িত ঔদার্য চন্দ্র দাস এবং ওনার সঙ্গে ছিলেন অন্যান্য সেবায়িতরাও এই সাংবাদিক সম্মেলনে। ইস্কনের প্রধান সেবায়িত ঔদার্যচন্দ্র দাস বলেন, এবছরের বিশেষ আকর্ষণ তিনটি রথ। রাঢ়বঙ্গের মাটিতে প্রথম আলাদা আলাদা রথে যাবেন প্রভু জগন্নাথ দেব, সুভদ্রা দেবী এবং বলরাম দেব। রথ থেকে উল্টো রথ পর্যন্ত চলবে ভক্তিমূলক অনুষ্ঠানও। হাজার হাজার ভক্তদের জন্য থাকবে বিনামূল্যে প্রসাদের ব্যবস্থাও। বাড়তি নজরদারি চালাবে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট।
এবছরে বিশেষ বলতে প্রতি বছর একটা রথ হতো, এবছর তিনটে রথ হচ্ছে। এবং এটি শ্রী জগন্নাথ পুরীর জগন্নাথ দেবের যে রথের পরিকাঠামো শাস্ত্রসম্মত, সেই পরিকাঠামো মেনে তৈরি করা হয়েছে। তবে এটি ফোল্ডিং, যেহেতু পুরীর রাস্তা শহর সরল রাস্তা, সেখানে তার বা গাছ নেই, কিন্তু এখানে যেহেতু রাস্তায় গাছ, তার, টার্নিং রয়েছে, সেই জন্য স্টিয়ারিং, ব্রেক এবং ফোল্ডিংয়ের ব্যবস্থা রয়েছে।
আস্তে আস্তে, চুপ চুপ।
একটা ফোল্ড হবে।
কত টাকা ব্যয় করা হচ্ছে তিনটি রথে?
রথ তৈরিতে প্রায় পঁয়ত্রিশ লাখ টাকা মতো খরচ হয়েছে, পৌনে দু কোটি টাকা পুরো রথের ব্যয়, এক কোটি পঁচাত্তর।
টোটাল বাজেট কত? এক লাখ পঁচাত্তর, এক কোটি পঁচাত্তর, হ্যাঁ।
এছাড়া ওই আকবর রোডের ময়দানে কি কি থাকবে?
হ্যাঁ,
আকবর রোডের ময়দানে যেখানে অস্থায়ী মাসিক,
আর সেখানে নয় দিন ধরে থাকবে পাঠ, প্রবচন, ভজন, কীর্তন, মহাপ্রসাদ বিতরণ, জগন্নাথের বিশেষ সেবা পূজা ইত্যাদি। সাধারণত আমরা বিভিন্ন প্যান্ডেল ইত্যাদি অনুষ্ঠানে দেখি, দুর্গাপুজো থেকে আরম্ভ করে সব কিছু দেখি। তো সেখানে প্যান্ডেলের বা লাইটিংয়ের যে পরিমাণ খরচ, তার থেকে শ্রীবিগ্রহের বা ঠাকুরের পূজার আয়োজনটা অনেক ছোট থাকে। কিন্তু ইসকনের সিস্টেম হচ্ছে শ্রী ভগবানের সেবা পূজার আয়োজন অনেক বেশি, এবার আনুষঙ্গিক যা কিছু তার সংলগ্ন। সেজন্য আমরা আপনারা দেখে বিগত অনেক বছর ধরে দেখছেন শ্রী জগন্নাথ দেব এবং রাধা মদন মোহনের সেবার জন্য আমরা যে পরিমাণ আয়োজন করি, সেই আয়োজনে ভগবান সন্তুষ্ট হয়ে লক্ষ্মী দেবী রয়েছেন তো, তো চিন্ময় ব্যাপার, তো লক্ষ্মী দেবী আয়োজন করেন। তেত্রিশ ফুট, তেত্রিশ, বত্রিশ, একত্রিশ,
বিশেষ আকর্ষণ কি থাকছে? বললো বলে দিল।
তিনটে রথযাত্রা আর উল্টো রথে সোনাবেশ থাকছে। রয়েছেন প্রেমানন্দ চৈতন্য প্রভু,
যা ওটা বুকে লাগিয়ে আয় যা।
নবকুমার প্রভু এবং সলিল প্রভু। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের পক্ষ থেকে আগামী রথযাত্রা উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং বৈষ্ণবীয় প্রণাম। বিগত বছরগুলি ন্যায় এবছরেও রথযাত্রা ইসকন দুর্গাপুর উদযাপন করতে চলেছে। এই রথযাত্রা অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছে অক্ষয় তৃতীয়ার দিন থেকে। ক্রমান্বয়ে অস্থায়ী গুন্ডিচা মন্দিরের খুঁটি পূজা, তারপরে কিছু নিয়ম কানুন রিচুয়াল ফলো করার পর ধীরে ধীরে আষাঢ়ী শুক্ল পূর্ণিমায় স্নানযাত্রা এবং স্নানযাত্রার পর থেকে অনবসর গৃহে জগন্নাথ দেবের অবস্থান। আগামী ছাব্বিশ তারিখ সকাল আটটায় জগন্নাথ পুনর্দর্শন দেবেন, যাকে বলা হয় নেত্র উৎসব। এবং তারপর গুন্ডিচা মার্জন মন্দিরে ভগবান জগন্নাথ যাবেন, তার আগে রিচুয়াল রয়েছে গুন্ডিচা মন্দির মার্জন উৎসব। এবং তারপর সাতাশ তারিখ পুষ্যা নক্ষত্রযুক্ত আষাঢ়ী শুক্লা দ্বিতীয়ায় শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা বা ঘোষযাত্রা। এই রথযাত্রার একটি নাম হচ্ছে ঘোষযাত্রা। শ্রী জগন্নাথ দেবের রথের নাম নন্দী ঘোষ, সেই উপলক্ষে এই রথযাত্রার আর একটি নাম হচ্ছে ঘোষযাত্রা। এইভাবে প্রতি বছরেই ইসকনের দ্বারা আয়োজিত দুর্গাপুরের রথযাত্রা হচ্ছে। শ্রীল প্রভুপাদ জীবনের শুরু থেকেই এই রথযাত্রার উপর অনেক জোর দিয়েছেন। শ্রীল প্রভুপাদের বাবা গৌরমোহন যখন প্রভুপাদ ছোট ছিলেন ওনাকে রথ কিনে দিয়েছিলেন এবং আর পাঁচটা বাচ্চার মতো প্রভুপাদ কলকাতা শহরে তার বন্ধুদের নিয়ে, আত্মীয় স্বজনদের নিয়ে রথযাত্রা অনুষ্ঠান করেছিলেন। তখন প্রভুপাদ ভাবতেও পারেননি যে তিনি সারা বিশ্ব জুড়ে এই জগন্নাথের মহিমা প্রচার করবেন। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, ওনার জন্ম হয়েছিল এই পুরীতে নারায়ণ ছাতা, ঠিক জগন্নাথ মন্দির থেকে হাফ কিলোমিটার দূরে।
ওনার জন্মের পর, ওনার জন্ম হয়েছে মাঘ মাসে, আষাঢ় মাসে রথযাত্রা। যখন রথ টেনে নিয়ে যাওয়া হচ্ছিল মাসির বাড়ি, তো জগন্নাথের রথ আটকে যায় এই নারায়ণ ছাতা সংলগ্ন সেই বাড়িটির সামনে। তো ওনার মা ভগবতী দেবী ছোট্ট শিশুকে নিয়ে বাড়ির দরজা দাঁড়িয়েছেন, আর ওনার বাবা ছিলেন তখনকার দিনের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, কটকের ডিএম ছিলেন উনি। ওনার নাম ছিল কেদারনাথ দত্ত, পরে ওনার নাম ভক্তি বিনোদ ঠাকুর হয়। তো ওনার স্ত্রী এরকম দরজায় দাঁড়িয়েছে দেখে পুরীর পান্ডারা, পূজারীরা ওনাকে ডিএম এর ওয়াইফ নিয়ে যায় ওপরে রথে। রথের ওপর উঠে গিয়ে উনি যখন প্রণাম নিবেদন করেন, জগন্নাথের গলার মালা আপনা আপনি খুলে গিয়ে ওনার শরীরে এসে টাচ হয়, এবং তখনই ওই রথের ওপরই ওনার নামকরণ হয় বিমলা প্রসাদ। জগন্নাথের প্রসাদ প্রথম বিমলা দেবী পায়, তারপরে জগৎবাসী। যেহেতু জগন্নাথের প্রসাদ এইভাবে পেলেন, প্রসাদী মালা বিমলা প্রসাদ। এবং পান্ডারা ঘোষণা দিয়েছিলেন যে একদিন এই শিশু সাত সমুদ্র তেরো নদী পার করে সারা বিশ্ব জুড়ে জগন্নাথের নাম প্রচার করবে। তারই অন্যতম প্রিয় শিষ্য অভয়চরণ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ উনিশশো ছেষট্টি সালে আমেরিকার মতো শহরে গিয়ে রথযাত্রা শুরু করলেন, আর সারা বিশ্বের প্রতিটি অলিগলিতে রথযাত্রা হচ্ছে। পাকিস্তান, আফগানিস্তান, ইরান, ইরাক, এমনকি চীনেও রথযাত্রা হচ্ছে। আপনারা ইউটিউব সার্চ করলে পাবেন। এইভাবে রথযাত্রার বহুল প্রচার। জগন্নাথ দেব জগতের নাথ, তিনি সমগ্র জগৎ জুড়ে তার প্রেম ভক্তি দান করার জন্য নিজের মন্দির ছেড়ে বাইরে বেরিয়ে আসেন আপামর জনসাধারণকে কৃপা করার জন্য। দেখুন না, পুরীর জগন্নাথ মন্দিরের নীতি রয়েছে অহিন্দু মন্দিরের ভিতরে প্রবেশ নিষেধ, কত রিচুয়াল, কত নিয়ম। কিন্তু সেই জগন্নাথ যখন বাইরে বেরিয়ে আসেন, সমস্ত নিয়ম উল্লঙ্ঘন, কোনো নিয়ম তখন কাজে লাগে না। হ্যাঁ, না বাইরের কোনো দোকানের ভোগ দিতে মানা, না বাইরের কোনো অহিন্দু লোকের দর্শন করতে মানা, সবকিছুই, সমস্ত নিয়ম ব্রেক ভগবান। এই বছরে আমরা কিছু পুরী নীতি অনুযায়ী এবং গৌড়ীয় রীতি অনুযায়ী দুর্গাপুর ইসকনের রথযাত্রার আয়োজন করেছি। অন্যান্য বছর একটি রথ হতো দুর্গাপুর ইসকনে, গত বছর আপনারা দেখেছেন আমরা রথযাত্রার কার্নিভাল বলে একটি অনুষ্ঠান করেছিলাম। সেটা ছিল রথযাত্রা, এই তিনটে রথের প্রাক প্রস্তুতি, যে এই এইভাবে রথযাত্রা করলে মানুষের সমাগম হবে কিনা। তার কারণ এখন দুর্গাপুরে প্রায় বাইশ তেইশটা।